ওয়ালাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। একটা জায়গায় আমরা আসছি, তো কিছুটা সময় মনে হলো আপনাদের সাথে কথা বলা উচিত। সামনে আমাদের একটি বড় একটি কাজ আসছে, সেটা হচ্ছে নাশিদ কেয়ামত, যেটা অলরেডি আমরা অ্যানাউন্স করে দিয়েছি, যেটা আসবে। আমার সাথে রয়েছেন আমাদের ডিরেক্টর, যে শ্যুট করেছে গানটির। ওর প্রোডাকশন হাউস, আমার প্রোডাকশন হাউস, দুইটার সমন্বিত যৌথ প্রয়োজন এটা আসছে। আমরা দুজন সবুজ চেষ্টা করছি ভালো একটা কিছু নির্মাণ করে। এখন পর্যন্ত যেটা কাজ করেছি তার মধ্যে সবচেয়ে বেস্ট দেওয়ার চেষ্টা করেছি, সেটা আপনার আমার মুখ থেকে শুনলে আশা করি বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, যে যেখানে আছেন আল্লাহ তাআলার রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটা অ্যানাউন্সমেন্ট করেছি, টাইটেল অ্যানাউন্সমেন্ট হচ্ছে আপনাদেরকে কেয়ামত। ওইটা হচ্ছে একটা বিগ বাজেটের, ওইটা আমার প্রোডাকশন হাউস এবং Abu Rayhan ইউটিউব চ্যানেল বরাবরের মতো ওইটাই রয়েছে। দুইটা মিলে কিন্তু এবার যৌথভাবে কাজ করছে। আশা করি ভালো কিছু একটা উপহার পাবেন। এটার অডিওটা কিন্তু প্রিমিয়াম, মানে কি বলবো বলার মতন। আপনারা শুনেন অডিওটা তাহলে বুঝতে পারবেন। আমরা যে আপনাদের টিজার দিব ওইটার মধ্যে কিছু অংশ থাকবে গানের, মানে মিউজিকটা থাকবে, আপনারা ওটা শুনতে পারবেন। তো আশা করা যায় ভালো কিছু আসবে, আপনারা শুধু অপেক্ষা করুন, দেখতে থাকুন এবং নজর রাখুন এস ফিল্ম এবং Abu Rayhan ইউটিউব চ্যানেল। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।